চাঁদপুরে চাঞ্চল্যকর সেভেন মার্ডারের ঘটনায় একজনকে আটক করেছেন কুমিল্লার র্যাব ১১। বুধবার বিকেলে গ্রেফতারকৃত আসামি আকাশ মণ্ডল ইরফানকে চাঁদপুর নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে র্যাব ১১ থেকে জানানো হয়। তাকে কুমিল্লা র্যাব ১১ কার্যালয়ে নিয়ে সেখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। সেখানে তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানান, খাবারের সাথে চেতনানাশক ওষুধ খাইয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়। বিস্তারিত দেখুন আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। গত ২৪শে ডিসেম্বর মঙ্গলবার রাতে সার বহনকারী এমভি আল বাখেরা জাহাজে ৭ জন খুনের ঘটনায় অজ্ঞাত ১০ জনকে আসামি করে হাইমচর থানায় লাইটার জাহাজ মালিকদের পক্ষে মোহাম্মদ মাহবুব মোর্শেদ বাদী হয়ে একটি মামলা করেন। পরবর্তীতে আসামি ইরফানকে চাঁদপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত করা হয়। আদালতে জবানবন্দি শেষে পুলিশের কাছ থেকে ১০ দিনের রিমান্ড চাওয়া হলে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। গত সোমবার চাঁদপুরের মেঘনা নদীতে এমভি আল বাখেরা নামক কার্গো জাহাজে ৭ জনকে কুপিয়ে হত্যা করা হয়। এরপর এই ঘটনাটি প্রথমে ডাকাতি হিসেবে সন্দেহ করা হলেও পরবর্তীতে হত্যায় ব্যবহৃত চাইনিজ কুড়ালের আঙ্গুলের ছাপ ও তথ্য প্রযুক্তির ব্যবহার করে মূল রহস্য উদ্ঘাটন করা হয়।
চাঁদপুরে আলোচিত যেই সাত হত্যাকাণ্ড এমভি আল বাখেরা লঞ্চে গত পরশুদিন হয়েছিল, সেই ঘটনার ইতিমধ্যেই ইরফান মণ্ডল নামে একজনকে আটক করতে সক্ষম হয়েছেন র্যাব। মূলত তাকে তথ্য প্রযুক্তি এবং যেই চাইনিজ কুড়াল দিয়ে হত্যা করা হয়েছিল সেখান থেকে আঙ্গুলের ছাপ দিয়ে সহযোগিতায় তাকে আটক করা হয়েছে। আজকে বিকেলে তাকে চাঁদপুরের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত করা হয়। সেখানে পুলিশের পক্ষ থেকে 10 দিনের রিমান্ড চাওয়া হলে আদালত তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করে। সেখান থেকে রিমান্ডের মাধ্যমে যখন যে কোনো তথ্য বেরিয়ে আসবে আমরা পরবর্তীতে আপনাদেরকে সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেই রিমান্ডের আদালতে যে ইরফানকে তোলা হয়েছিল সে বিষয়ে আমরা কথা বলবো এই মুহূর্তে এই চাঁদপুর জেলা জজ কোর্টের এপিপি চৌধুরী ইয়াসিন ইকরামের সাথে।
যে আজকে যে চাঁদপুরে সেভেন মার্ডার হত্যা মামলার আসামি র্যাব কর্তৃক ধৃত ইরফান মণ্ডলকে আজকে মাননীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা তদন্তকারী কর্মকর্তা নৌ পুলিশের পরিদর্শক কালাম খা 10 দিনের রিমান্ড চাইলে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং আদালত এই ইরফান মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করেন আপনার পক্ষে কোনো নিযুক্ত আইনজীবী রয়েছে কিনা বা আপনার কোনো কিছু বলার রয়েছে কিনা। আদালতকে ইরফান মণ্ডল জানায় যে আমার মানুষ ভুল করে, আমিও ভুল করেছি, আদালত যা সিদ্ধান্ত নেবে তাই আমি মাথা পেতে নেব। আমরাও চাই এই চাঁদপুরে এই লোমহর্ষক যে সেভেন মার্ডার যে আসামি তার সাথে আরও অন্যান্য আসামিরাও জড়িত রয়েছে। মামলা তো রিমান্ড নিলে প্রকৃত অনেক এর সাথে কারা জড়িত ছিল এরও বের হয়ে আসবে। আমরা এই মামলার আসামির সর্বোচ্চ শাস্তি আশা করছি।
এই ছিল আমার কাছ থেকে আদালত প্রাঙ্গণ থেকে সর্বশেষ। Mohammad Ariful Islam, E10 Prime TV, Chandpur.